বাপের মারাছে একবার, বাপের মারাছে, তাও আমরা কিছু বলি নাই। আমার বউ, আমার মেয়ে এদের মারাছে। তারপরেও আমি হাসপাতালে নিছি, হাসপাতালে ভর্তি করেছি এবং হাসপাতালের কাগজপাতি সবই আমার কাছে আছে। আমার নাম মুন্নু, বাড়ি বল্লভপুর।
কি করেন আপনি?
আমি ফার্নিচারের কাজ করি, মিস্ত্রি কাজ করি।
আচ্ছা, ঘটনা
এখন ঘটনা আছে আমার পারিবারিক ঘটনা, পারিবারিক জমির সামনে আমার ঘরের দরজার সামনে একবার আছে এইটুক নিয়েই আমি মনে করেন গরিব মানুষ, আর কোনো জায়গা জমি নাই, গরু বাছুর ছাগল ভেড়া নিয়ে বাইরের কাজ কাম করি, ঠিক আছে। এর জন্যই এরা মনে করেন যে আমার দরজার সামনে এসে ঘিরাঘিরি, বকাবকি, মারামারি, গ্যাঞ্জাম। আমার বাপের মারাছে একবার, বাপের মারাছে, তাও আমরা কিছু বলি নাই। আমার বউ, আমার মেয়ে এদের মারাছে। তারপরেও আমি হাসপাতালে নিছি, হাসপাতালে ভর্তি করেছি এবং হাসপাতালের কাগজপাতি সবই আমার কাছে আছে।
এরা বলতে কার কথা বলছেন আপনি?
এরা ওই যে আমার চাচাতো ভাই সকল, ঠিক আছে। এইবার তাদের এগুলো তো গেছেই। আমি কালকে এই রুগী দুটো রিলিজ করে বাড়িতে নিয়ে আইছি। আনার পরেই মনে করেন যে আজকেই আমার ঘর বাড়ি মনে করেন বেড়া গোড়া ভাঙেছে, বাথরুমে কিছুই নাই, কবুতরের ঘরটার পাতা ছিল, এগুলো মুরগির ঘরটা সব উল্টো ফেলা দিয়ে বাঁশ কাটি ওই জায়গায় গাছ কাটেছে আমার, বাঁশ কাটেছে আমার সামনে যে ছিল, এগুলো কাটি কুটি কমপ্লিট করে ওই বাঁশ দিয়ে আবার ঘেরেছে, বুঝতে পারছেন।
নাম বলেন, কে কে ভাঙছে?
এক নম্বরে আছে মনে করেন হামিদ, হামিদের ছেলে অথই, শামিন আছে, তারপরে মস্ত আছে, সোহান আছে, জিয়ার আছে, আক্তার আছে, তারপরে হচ্ছে সাত্তার আছে, হাসান আছে, হোসেন আছে, জামির আছে, হ্যাঁ, খোসন আছে, সেলিম আছে। এগুলো সবাই মিলিয়ে আমার পর অত্যাচার, আমার পরিবারের উপরে অত্যাচার, মানে এই দেশে রাখবে না। এবং তার বোন সকল আছে বাইরে ভাড়াটিয়ে, তাদের নিয়ে এসেও কয় অত্যাচার করে যে এ দেশে ওর রাখা যাবে না, ঠিক আছে। এবং রাজনীতিকে ঘন্টা পর্যন্ত ভাড়া করে নিয়ে এসে এখনো বাড়িতে রাখেছে, এখনো তার বাড়িতেই আছে।
ভাঙচুর হয়েছে? ভাঙচুর কবে?
ভাঙচুর করেছে আজকে সকালবেলায় এই 10টার দিকে।
কয়টায়? এই ব্যাপারে আপনি থানায় লিখিত অভিযোগ করছেন?
লিখিত অভিযোগ আমার থানায় লেখা রয়েছে, এখনো জমা দেওয়া নেই, লিখিত তো আছেই।
কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি যে আমি কারোর সাথে মারামারি গ্যাঞ্জাম করতে যাব না, আমার এই আইনের মাধ্যমে আমার যেটা করি দেবে বা আমি এর অত্যাচারের আমি একটা বিচার চাই, যে আমার সূক্ষ্ম একটা বিচার করি দুক, যে মানুষ কুকুর হলে পারে কি করতে হয় সেই কুকুরগুলো শিক্ষা হতে হবে, এই হচ্ছে আমার কাম। তাছাড়া আমি চাচ্ছি না যে আমার হচ্ছে এইটা না এটা করতে হবে এমন কিছু না, গ্যাঞ্জামও করবো না।